বন্ধুরা, আজ আমরা এক অবিশ্বাস্য কিন্তু সম্পূর্ণ সত্য ঘটনার সাক্ষী হব, যা কালের গর্ভে লুকিয়েছিল। এমন এক মহাযুদ্ধের কথা শুনবে যেখানে দুই মহাশক্তির সংঘর্ষে গোটা ব্রহ্মাণ্ড কেঁপে উঠেছিল। একদিকে ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তি মহাকালী, যার প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে ত্রিলোক কাঁপে, আর অন্যদিকে ছিলেন তারই আরাধ্য মহাকালের মহারুদ্র স্বরূপ পবনপুত্র মহাবলী হনুমান। যদি বলি এই দুই মহাশক্তির মধ্যে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে মহাকালী নিজের সম্পূর্ণ বিনাশকারী শক্তি দিয়ে হনুমানজিকে আঘাত করেছিলেন আর হনুমানজি মাটিতে লুটিয়ে পড়েছিলেন, তাহলে কি বিশ্বাস করবে? কিন্তু এটাই সত্যি। আর এই যুদ্ধ যদি আরেকটু এগোতো তাহলে কি হতো? মহাপ্রলয় এসে যেত না? চলো পুরো ঘটনাটা শুরু থেকে শুনি, মন দিয়ে শুনো, কারণ এই কাহিনী শুনে তোমার রোমাঞ্চ হবে, চোখে জল আসবে, আর শেষে মনে হবে এর চেয়ে বড় ভক্তি আর কিছু নেই। সেই প্রাচীন যুগের কথা। mata sita এক মহা অসুরকে বধ করেছিলেন, কিন্তু সেই অসুরের রক্তপান করতে গিয়ে তার ক্রোধ আরও জ্বলে উঠল। সীতারূপিণী দেবী রূপান্তরিত হলেন ভয়ঙ্করী মহাকালীতে। তিনি প্রলয়ঙ্কর তাণ্ডব নাচতে শুরু করলেন। পা ফেলতেই পৃথিবী কেঁপে উঠছে, দিকগুলো কাঁপছে, দেবতা, অসুর, যক্ষ সবাই ভয়ে কাঁটা, সমস্ত সৃষ্টি ধ্বংসের মুখে। দেবতারা ছুটলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে, কিন্তু কেউ কিছু করতে পারলেন না। মহাকালীর চারপাশে এমন এক বিনাশী শক্তির আবরণ তৈরি হয়েছে যে কেউ কাছে ঘেঁষতেই পারছে না। শেষ ভরসা হিসেবে ডাক পড়ল সেই মহাবীরের, যিনি নিজেই শিবের অংশ, মহাবলী হনুমানের। হনুমানজি এলেন। তিনি তো জানেন এই মহাকালী তাকে একদিন নিজের দ্বারপাল বানিয়েছিলেন। ahiravan vadh-এর সময় হনুমান পঞ্চমুখী রূপ ধরে অহিরাবণের মুন্ডু কেটে মহাকালীর পায়ে বলি দিয়েছিলেন। সেই প্রসন্ন হয়ে দেবী বলেছিলেন, তুমি আমার ক্ষেত্রপাল, আমার দ্বার রক্ষক। তাই হনুমানজি ভাবলেন, মা তো আমাকে চিনবেনই। তিনি এসে প্রণাম করলেন, কিন্তু যেই এক পা এগোলেন, সেই বিনাশী শক্তির ঝাপটা এসে তাকে ছিটকে ফেলে দিল। হনুমানজির চোখে অগ্নি জ্বলে উঠল। তিনি সোজা ঝাঁপ দিয়ে পৌঁছে গেলেন সেই প্রলয়ঙ্কর নৃত্যের একদম কেন্দ্রে। সেখানে দাঁড়িয়ে আছেন মহাকালী, হাজার চন্দ্রের আলোয় জ্বলছে মুখ, জিভ বের করে, খড়গ হাতে, মুন্ডুমালা গলায়। হনুমানজি হাত জোড় করে বললেন, মা, আমি আপনারই পুত্র, কিন্তু আমি সৃষ্টি রক্ষার ধর্মে বাঁধা। কিন্তু ক্রোধে অন্ধ মহাকালী কিছু শুনলেন না। তিনি সমস্ত বিনাশকারী শক্তি একত্র করে এমন প্রচণ্ড আঘাত করলেন যে মহাবলী হনুমান মাটিতে লুটিয়ে পড়লেন, রক্ত ঝরছে। দেবতারা চিৎকার করে উঠলেন।
এবার আর ভক্তির পথ রইল না। হনুমানজি উঠে দাঁড়ালেন। তিনি মনে মনে প্রভু শ্রীরামকে স্মরণ করলেন। তারপর জাগ্রত করলেন নিজের ভিতরে ঘুমিয়ে থাকা মহারুদ্রকে। সেই ক্ষণে হনুমানের রূপ বদলে গেল। তিনি হয়ে উঠলেন সাক্ষাৎ মহাকালের রুদ্র স্বরূপ। তার তেজ দেখে বাতাস থেমে গেল, গাছের পাতা কাঁপা বন্ধ হয়ে গেল, গোটা ব্রহ্মাণ্ড স্তব্ধ। হনুমানজি এগিয়ে যাচ্ছেন, মহাকালীও থমকে দাঁড়ালেন। তিনি দেখলেন এ তো সাধারণ মানুষ নয়, এর ভিতরে তারই স্বামী মহাকালের অংশ। এর চোখে শ্রীরামের প্রতি অপার ভক্তি আর ধর্মরক্ষার অটুট দায়বদ্ধতা। যেই হনুমানজি প্রচণ্ড রুদ্র তেজ নিয়ে আঘাত করতে উদ্যত হলেন, মহাকালী সরে গেলেন পথ থেকে। তারপর অবিশ্বাস্য দৃশ্য, তিনি হাত জোড় করে সেই রুদ্র রূপকে প্রণাম করলেন। তার ক্রোধ মুহূর্তে শান্ত। হনুমানের রুদ্র তেজ তার মধ্যে মিশে গেল। মহাকালী মৃদু হেসে বললেন, হে পুত্র, তুমি আমার থেকেও বড় ভক্ত। তোমার কর্তব্যনিষ্ঠা দেখে আমি পরাজিত। বলেই তিনি অন্তর্হিত হলেন আর হনুমানজি একাই ব্রহ্মাণ্ডকে মহাপ্রলয় থেকে বাঁচিয়ে দিলেন। বন্ধুরা, ভেবে দেখো, যদি সেই দিন মহাকালী পথ থেকে না সরতেন, যদি হনুমানজির রুদ্র আঘাত পড়ে যেত, তাহলে কি হতো? সৃষ্টির পালক আর সংহারকের এই মহাযুদ্ধে কি সত্যি মহাপ্রলয় এসে যেত? এই অপূর্ব কাহিনী যদি তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে একটু ভালোবাসা দেখাও। আমার এই ছোট্ট চ্যানেল Gyan Sagar Premকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানাও তোমার মতে এই যুদ্ধে কে জিততেন। jai siyaram, jai maa kali, jai hanuman।